গাইস আজকে কোনো কন্টেন্ট নেই, যার কারণে আয় হারে এটা আবার কি এর দিল রে, এখন তো চাপে পড়ছি, কত কিছু কইবো বানায়া।
ওই শাহিন, লাকি রয়্যালে নতুন একটা বান্ডিল আইছে, এটা লাগে কিছু প্লেয়ার আমার অপমান করছে। তুই যদি এটা বের না করস, তোর সাবস্ক্রাইব করে গিফট না করস, তাইলে আমি তোর ডুও কাইটা দিমু।
আরে না, কিত্তে ডুও কাটবো আরে গ্রুপের থেকেও গেছে গাই। হ্যাঁ এখন কি করবো, চলো লাকি রয়্যাল একটা ক্লিক করি। ও গাইস এই বান্ডিলটা ওই আবার এড দিছে, একটা দলে বানাইছে না, অনেক কিছু কইবো পরে এমনই ডুও কাটটা দিতে হইব। গাইস দেখছুই তো অ্যানিমেশন হলো কত সুন্দর, মাথা নষ্ট বান্ডিল। আর এটা আমি কেমনে বের করবো, আমার কাছে তো কোনো ডায়মন্ডই নাই। I high জেব নোক বাইর তো করতে হইব, আর টোকেন দিয়ে বাইর করলে আমি ফকির হয়ে যাবো গা। দাঁড়াও কি করা যায়, গেরিনার আমি একটা কল কইরা দিই, চলো। হ্যালো গেরিনা, কাম দোষ আসছে, লাকি রয়েলে যে বান্ডিলটা দিছো না, এটা আমার মেল বক্সে পাঠায় দাও, নাহলে তো আমার ডুও পার্টনার আমার ডুও কাইটটা দিব, চালু পাঠায় দাও।
Okay, please check your mailbox.
Guys Garena তো ইংলিশে বললো আমাদের মেল বক্স চেক করতে, এখন কি মেল বক্স চেক করবো? ও গাইস সত্যি পাঠাই দিছে, চলো একটা ক্লিক করে দেখাই। গাইস দেখতেই পারতাছো মাথা নষ্ট অ্যানিমেশন ওলা বান্ডিল আমরা মেল বক্সে পেয়ে গেলাম। সবাই সাবস্ক্রাইব করে ফেলো, তোমাদেরকেও গিভওয়ে করবো।